So hello guys and welcome তোমাদের সবাইকে আমার একটা নতুন ভিডিওতে। এটা আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও এবং আজকে আমরা খেলতে চলেছি Minecraft survival episode number one. So আমি মেনলি তোমরা ভাবছো আমার পিছনে ভিলেজ কীভাবে আসলো, আমি একটা সিড ব্যবহার করেছি ইউটিউব থেকে দেখে। এই সিডটা যদি তোমাদের লাগে তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, উপর থেকে তোমরা কপি করে নিতে পারো। এবং চলো আর বাড়তি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর দিকে আগানো যাক। এবং আজকে আমরা Minecraft survival এপিসোড খেলতে যাচ্ছি। সো চলো, সো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা গাছ রয়েছে। তো চলো আমরা এই গাছটাকে মাইন করে কিছু লগ কালেক্ট করে নেই। তো এখন আমরা এই গাছটা কেটে ফেলেছি, এখন এটা দিয়ে কিছু সামগ্রী বানাবো। সো এটা থেকে প্রথমে কিছু কাঠ বানাতে হবে এবং তারপরে বানাবো একটা ক্রাফটিং টেবিল। তো এখন আমরা কিছু স্টোনে আপডেট হব আমাদের টুলসগুলোকে, বাকি তো তোমরা জানোই কি করতে হয়। এবং এখন আমরা আমাদের স্টোনগুলো দিয়ে কিছু টুলস বানাবো এবং নিজেদেরকে আপডেট করে নিয়েছি আমরা। এবং এখন আমরা সামনে কিছু গরু দেখতে পাচ্ছি যেগুলোকে মারবো আমরা। এখন আমরা এখান থেকে কিছু খাবার কালেক্ট করবো ভিলেজারের এইখান থেকে। এবং এখানে যতগুলো গাজর রয়েছে সেগুলো আমরা একটা একটা করে ভেঙে নেব। এই যে এটাও তিন নাম্বার, এটাও ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে এখানে একটা ব্ল্যাকস্মিথের ঘর দেখা যাচ্ছে। আমি মেনলি সিট যখন দেখেছিলাম তখন এই সেরকম কিছু দেখি নাই, বাট জাস্ট ভিলেজ দেখছি আর চলে আসছি সিটটা দিয়ে খেলতে। এবং আমরা এক এক করে সব ভিলেজের ঘর থেকে লুট করে নেব এবং অন্যান্য বেড যেগুলো রয়েছে সেগুলোও নিয়ে নেব। এবং এখানে একটা ঘর দেখতে পাচ্ছি আমি, এটাতে চেস্ট থাকে না। এবং এখানে মনে হয় আর্মার থাকতে পারে, আর্মার নেওয়া যাক। একটা প্যান্ট পেয়েছি আমরা। এই প্যান্টটা আমরা, এটাকে মেনলি লেগিংস বলে, এটা আমরা প্রথমে পরে নেব। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এবং এখান থেকে আমরা একটা আয়রন গোলেম দেখতে পাচ্ছি। ঠিকই ভাবছো যা করার করব। সো এখন আমরা এই আয়রনগুলো নিয়ে নিলাম এবং এই হেবেলগুলো আমরা ভেঙে নিচ্ছি, কারণ এগুলো দিয়ে আমরা ব্রেড বানিয়ে খাবার খেয়ে এখানে সারভাইভ করতে পারবো। এবং এই পপিটা ফেলে দিই। আর এখানে আমাদের ফার্স্ট নাইট আমরা ঘুমাচ্ছি একটা ভিলেজারের ঘরে। So day two day one sorry good night guys. And এখান থেকে আমরা কিছু খাবার নিয়ে নেব। এই এগুলো খেয়ে আমাদের ফুড হাঙ্গারটা পূরণ করব। এবং এখানকার যতগুলো ব্ল্যাকস্মিথ আছে সবগুলো আমরা এক এক করে লুট করে নেব। এইদিকে তিনটা আছে মোট। তো প্রথমে এটা থেকে যদি আমরা ডায়মন্ড পাই তো আমাদের কপাল ভালো হয়, কিন্তু এখানে ডায়মন্ড নেই। এবং অন্যান্য চেস্টগুলো আমরা লুট করব। চলো গাইস করা যাক চেস্টগুলো লুট। এই যে এটা ভিলেজারের ঘর থেকে আমরা কিছু ব্রেড পেয়েছি এবং কিছু এমারাল্ড ছিল। এবং এটা হচ্ছে আমাদের আরেকটা ব্ল্যাকস্মিথের ঘর, এখান থেকে আমরা কিছু ব্রেড অ্যান্ড একটা আয়রনের সর্ড পেয়েছি, এটাও আমরা নিয়ে নেব। সো আগানো যাক আর একটু। এখান থেকে আমাদের একটা চেস্ট প্লেট পেয়েছি, আয়রনের চেস্ট প্লেট, এটা প্রথমে পরে নেব। এবং একটা আয়রনের সর্ডও পেয়েছি, যা পাচ্ছি সবই নিয়ে নিচ্ছি। এবং এখানে এখন আমার কিছু ইয়ে লাগবে, গাছ লাগবে। তো চলো আমরা আশেপাশে একটু খুঁজে দেখি কোথাও গাছপালা পাওয়া যায় কিনা, মানে আশেপাশে কোনো ফরেস্ট থাকে কিনা। আশেপাশে তো তাই এরকম ফরেস্ট দেখছি না, আমরা ভিলেজ থেকে কিছুটা দূরে এসেছি। তো চলো একটু খোঁজাখুঁজি করা যাক। অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু আশেপাশে কোনো আমরা গাছপালা দেখতে পেলাম না। সো এখান থেকে আমরা প্রথমে শিপটাকে মেরে নিই এবং আমাদের ক্রাফটিং টেবিলটা এখানে বসাই, কারণ এখানেই আমরা ইন ফিউচার আমাদের ঘরটা বানাবো। এবং এখান থেকে আমাদের কিছু ব্রেড ক্রাফট করে নেই এবং একটা শিল্ড এবং দুইটা চেস্ট আমরা ক্রাফট করেছি। এই চেস্টের ভিতরে আমরা সব কিছু রাখবো এবং শিল্ডটা পরে নিলাম। এগুলো প্রথমে আমরা তো এখন আমরা একটা বোট বানিয়েছি এবং আমি ওইদিকে একটু যাওয়ার কথা ভাবছিলাম, আর এখানে একটা ড্রাউন দেখতে পাচ্ছি যার হাতে ট্রাইডেন্ট আছে। সো আমাদের ভাগ্য ভালো থাকলে আমরা এখানে ট্রাইডেন্ট পেতে পারি। এবং পাশে থেকে আরেকটা জম্বি আমাদেরকে মারার চেষ্টা করছে, বাট মারতে পারি নাই। এবং এই ট্রাইডেন্ট জম্বিটা আরও নিচে যাচ্ছে, তো চলো একে মারার চেষ্টা করা যাক। ও এটা আমাদের অনেক হেল্প খেয়েছে। No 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 guys, আমি মারা যাবো, মারা যাবো, মারা যাবো, মারা যাবো। No way, no way guys, no way.
সো আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরেও কিছু পাইলাম না। সো এখান থেকে আমরা একটু মাটি দেখতে পাচ্ছি, এগুলো সরাই দেই। এবং যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডে টু সে শুরু হয়েছে এবং এখানে আমরা যত ডার্ট পেয়েছি এগুলো এখানে লাগিয়ে দেই। এখানে এইভাবে করে লাগিয়ে দিচ্ছি আমরা এগুলো, এবং এগুলো এভাবে লাগিয়ে দিলাম। এবং আশেপাশে যেহেতু কোনো বন নেই, সো আমরা ভাবছি যে নেক্সট এপিসোডে আমরা কোনো একটা জঙ্গল খোঁজার চেষ্টা করব। আর এখান থেকে সিডগুলো রেখে দেই। ওকে, সো আর এই শিল্ডটাও আমরা পরে নেই। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে, এবং তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা। এবং আমি যেহেতু ইউটিউবে নতুন ভিডিও আপলোড করছি, তো হয়তো আমি আমার সবটুকু দেওয়ার চেষ্টা করেছি, এবং আমার এই ভিডিওটা কীরকম হয়েছে সেটা একটু বলবা সবাই কমেন্টে। এবং তোমাদেরকে সবাই, তোমাদের সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। Bye bye.